এবং এই আয়াত যখন নাজির হল বিষ্ণু সাইয়েদ নাম বললেন ওয়াইলুন লিমান কারাআহা ওয়ালাম ইতাফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কুরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিষ্ণুীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মতদেরকে নবীদের ঘটনা শোনান এবং বিশ্ব সাহাবি সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুনি বলতেন তাফাক্কুরু সাআতিন খায়রুন মিন কিয়ামি লাইলা এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়া বাদ জিকির করাই বাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় বাদ শুধু লাইল করায় এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা

এবং এই আয়াত যখন নাজির হল বিষ্ণু সাইয়েস বললেন ওয়াইলুন লিমান করা আহা ওয়ালাম ইতাফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কুরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিষ্ণুীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মতদেরকে নবীদের ঘটনা শোনান এবং বিশ্ব সাহাবি সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুনি বলতেন তাফাকুরু সাআতিন খায়রুন মিন কিয়ামি লাইলা এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়া বাদ জিকির করাই বাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় বাদ শুধু লাইল করাই এবার কিন্তু বিশ্বনবীর সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা

এবং এই আয়াত যখন নাজির হল বিষ্ণু ইসা ইসলাম বললেন ওয়াইলুন লিমান কারা আহা ওয়ালাম ফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিষ্ণুবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান এবং সাহাবী সাহাবি আবুদ্দারদা রদি আল্লাহ উনি বলতেন তাফাকুরু সা আতিন ফাইরুন মিন কিয়ামিলাইয়া এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়া বাদ জিকির করাই বাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় বাদ শুধু ক্যামুল্লাইল করাই বাদ কিন্তু বিশ্বনবীর সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা

এবং এই আয়াত যখন নাজিল হল বিষ্ণু সাইয়েস ইসলাম বললেন ওয়াইলুন লিমান কারাআহা আহা লাম ইতাফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিষ্ণুীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মতদেরকে নবীদের ঘটনা শোনান এবং বিশ্ব সাহাবি সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুনি বলতেন তাফাক্কুরু সাআতিন খায়রুন মিন কিয়ামি লাইলা এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়া বাদ জিকির করাই বাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় বাদ শুধু ক্যামুল্লাইল করাই এবার কিন্তু বিশ্বনবীর সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা